কুমিল্লার হোমনায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে মনোনয়নপত্র বাছাইয়ে আটজনের প্রার্থিতা বৈধ ঘোষণা করে হয়েছে। একই সাথে একজনের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়েছে। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে হোমনা উপজেলায় চেয়ারম্যান পদে তিনজনের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে সাবেক চেয়ারম্যান রেহেনা বেগম, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক AKM Siddiqur Rahman Abul এবং সাবেক ইউপি চেয়ারম্যান শহীদুল্লাহর প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তিনজন মনোনয়নপত্র জমা দিলেও সেখানে দুইজনের মনোনয়নপত্র বৈধ এবং একজনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান টিপু এবং সদ্য সাবেক জেলা পরিষদ সদস্য মকবুল হোসেন পাঠানের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সেই সাথে মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন আবেদন করেছিলেন, অর্থাৎ তিনজন তাদের প্রার্থিতা ঘোষণা করেছিলেন এবং সেই তিনজনকেই প্রার্থী বৈধতা দেওয়া হয়েছে। তারা হচ্ছেন অ্যাডভোকেট খন্দকার হালিমা, নাজমা হক এবং শিউলি আক্তার আলো। জানা গেছে, 14ই মে প্রত্যাহার, অর্থাৎ 14ই মের মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন এবং 20শে মে প্রতীক বরাদ্দ এবং আগামী 5ই জুন হোমনা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সশরীরে দেখা গেছে সাধারণ মানুষ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মাধ্যমে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। বর্তমান সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেবের স্ত্রী বর্তমান উপজেলা চেয়ারম্যান এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগের অত্যন্ত প্রভাবশালী নেতা সিদ্দিকুর রহমান আবুলও এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেখার বিষয়, শেষ পর্যন্ত কে হচ্ছেন হোমনা উপজেলা পরিষদের নতুন উপজেলা চেয়ারম্যান।